তো সাম্প্রতিককালে বেশ কিছু মানুষের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, হয়তো জগন্নাথ দেব চেয়েছেন বলেই যোগাযোগ হয়েছে। তো তারা পুরীর মন্দিরের বেশ কিছু প্রভাবশালী মানুষজন এবং তাদের কাছ থেকে প্রচুর কিছু না জানা জিনিসপত্র জানতে পারছি, যেটা আমার খুব ভালো লাগছে। আমার কি বলবো, জ্ঞান সঞ্চয় হচ্ছে। তো সেখান থেকে কয়েকটা জিনিস একটু share করি। এই যে মানুষ চিন্তিত থাকে যে নবগ্রহ খারাপ, গ্রহের দোষ আছে, অমুক গ্রহ খারাপ, তমুক গ্রহ খারাপ। আমি বলি যে কাজটা ভালো করে করুন, মানুষ ভালো হন, তাহলে দেখবেন সমস্ত গ্রহদোষ কেটে যাবে। আর ওনারা কি মানেন? ওনারা মানেন হচ্ছে যদি আপনার নবগ্রহের কোনো গ্রহ যদি সমস্যা করে, যদি মনে হচ্ছে আপনি শুনছেন, যজ্ঞ টজ্ঞ করতে হবে না, শুধু জগন্নাথ দেবকে দেখুন। না, পুরীতে তো আপনার পক্ষে রোজ আসা সম্ভব না, কিন্তু জগন্নাথ দেবের ছবি বলুন, মূর্তি বলুন, সেটা দেখুন। শুধু তাই নয়, যে গ্রহ খারাপ বলে আপনি শুনেছেন, তো এক একটা করে ভাগ রয়েছে জগন্নাথ দেবের, সেটা দেখলে তার সেই গ্রহদোষগুলো কেটে যায়। যেমন ধরুন এক্সাম্পল, যার সূর্য খারাপ সে দেখবে জগন্নাথ দেবের ডান চোখ, যার চন্দ্র খারাপ সে দেখবে বাঁ চোখ, যার মঙ্গল খারাপ সে দেখবে নাসিকা, বুধ যার গণ্ডগোল করছে সে দেখবে মুখ, মুখমণ্ডল, যার বৃহস্পতি খারাপ সে দেখবে তার কপালের স্বর্ণতিলক, যার শুক্র খারাপ সে গোটা মুখের চারটে কোণা, যে পুরো চার কোণা, সেটা দেখবে, যার শনি খারাপ সে দেখবে মুখের যে কৃষ্ণবর্ণ, শনির দোষ কেটে যাবে। আর কেতু, যার কেতু সমস্যা করছে সে দেখবে তার যে মুখের যে স্মাইল, ওই জায়গাটা। এই হচ্ছে গল্প, এটা তারা মানেন। এবার আমি যেমন বলি যে মানুষ ভালো হন, কারোর পেছনে লাগবেন না, নিজেকে নিজের মতো চলুন, দেখবেন সমস্ত গ্রহ ঠিকঠাক থাকছে। আর ওনাদের বক্তব্য হচ্ছে হ্যাঁ অবশ্যই মানুষটাকে তো ভালো হতে হবে, সেই সঙ্গে এই এই কাজগুলো যদি কেউ করে তাহলে তার গ্রহদোষ কেটে যাবে। সুতরাং যারা ভাবেন যে যজ্ঞ টজ্ঞ করলেই বা পাথর টাথর পড়লেই নবগ্রহ শান্ত হবে, ঠিক হয়ে যাবে, সেটা ঠিক না। আপনি এভাবেও কিন্তু খরচের দিকে না গিয়ে আপনি খুব সহজ উপায় এবং নিজস্ব কাজকর্ম, মনুষ্যত্ব সব কিছু দিয়ে নিজের গ্রহ ঠিক করে নিতে পারেন। ভালো থাকুন।